খলিফা হারুনুর রশিদ তার স্ত্রীকে নিয়ে, মালিকা জুবাইদাকে নিয়ে বসে খোশ গল্পে মত্ত। এরকম সময় হঠাৎ বাহিরে বিশাল স্লোগান হলো, অনেক জোরে স্লোগান হলো। বাদশাহ ঘাবড়ে গেলেন, আমার দেশে তো কোনো বেইনসাফি নাই, আমি তো ইনসাফের রাজ প্রতিষ্ঠা করে রেখেছি, বিদ্রোহ কোত্থেকে হলো? লোকজনকে পাঠানো হলো, গুপ্তচরদেরকে, তারা গিয়ে খবর নিয়ে আসবে এই স্লোগান কিসের, এত জোরে আওয়াজ কিসের হলো? আপনারা একটা মাসআলা জানেন, কোনো ব্যক্তি যখন হাঁচি দেন তখন তার সুন্নত হলো তিনি কি বলবেন? হাঁচি দাতার এই আলহামদুলিল্লাহ জবাবটি যারা শুনতে পাবেন তারা কি বলবেন? আসতে বলুন, ইয়ারহামুকাল্লাহ। গুপ্তচররা খবর নিয়ে এসে বলল, আমিরুল মুমিনিন, দেশে কোনো বিদ্রোহ হয়নি, কোনো রকমের অশান্তিও নাই। ব্যাপার হলো, হাদিস সম্রাট ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাথে ওনার শাগরিদরা এবং ভক্ত অনুরক্তরা যাচ্ছিল। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারকের হাঁচি এসেছে, হাঁচির দিয়ে উনি বলেছেন আলহামদুলিল্লাহ। উপস্থিতিরা বলেছে ইয়ারহামুকাল্লাহ, এটা তার আওয়াজ। খলিফার স্ত্রী জুবাইদা বললেন, হারুন, তুমি কিসের রাজত্ব করো, তুমি কিসের রাজত্ব করো? রাজত্ব তো করে আব্দুল্লাহ ইবনে মুবারক। তোমার রাজত্ব পাইক পেয়াদা ছাড়া, লাঠি সোটাওয়ালা লোক ছাড়া, পুলিশ ছাড়া, এটা ওটা ছাড়া মানুষের মধ্যে মানানো যায় না। মানুষের শরীরের উপরে তোমার রাজত্ব, তাও জোর জবরদস্তের মাধ্যমে। আর আব্দুল্লাহ ইবনে মুবারকের রাজত্ব মানুষের হৃদয় জগতের উপর। ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কানা ইউফতি বিকাউলি আবি হানিফা, এত বড় হাদিস সম্রাট, যখন ওনাকে কেউ মাসআলা জিজ্ঞেস করত আর সেই মাসআলা মুজতাহাদ ফি হতো, যার মধ্যে ইজতিহাদের সুযোগ আছে, অনেকের অনেক মত থাকতে পারে এই মাসআলায়, উনি দেখতেন ইমাম আবু হানিফা এই মাসআলায় কি বলেছেন, উনি সেই কথা অনুযায়ী ফতোয়া দিতেন। এখন আপনাদের কাছে কি মনে হয় ইমাম আবু হানিফা হাদিস জানতেন না? তাই এত বড় হাদিস সম্রাট ফতোয়া দেওয়ার ক্ষেত্রে নিজে না দিয়ে ইমাম আবু হানিফার মতকে প্রাধান্য দিয়ে সে অনুযায়ী ফতোয়া দিতেন। সুবহানাল্লাহ বলেন না।
এজন্য আল্লাহ পাক যাদেরকে হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা সমৃদ্ধ কোরআন সুন্নার যে ব্যাখ্যা উনি প্রদান করেছেন, সেই ব্যাখ্যাকে মেনে কোরআন সুন্নাহকে ফলো করবার তৌফিক দান করেছেন, তাদের কপাল বড় ভালো। কারণ তারা কোনো চুনোপুটির পেছনে দৌড়াচ্ছে না। সাগর পাড়ি দিতে হলে কোনো মাছ ধরেই যদি যেতে হয় তাহলে নীল তিমি ধরাই ভালো, ঠিক কি ঠিক না? পুঁটি চিংড়ি ইচা উচার লাফালাফি দিয়ে কাজ হবে না, ঠিক কি ঠিক না? যে চার ইমাম ছিলেন এনারা এক একজন ছিলেন মহাসাগরের মহা নীল তিমির মতো মাসআলা মাসাইলের ক্ষেত্রে, ঠিক কি ঠিক না? আর আজকে যারা মুজতাহিদ হিসেবে দাবি করতে চান বিভিন্নভাবে খুব খায়েশ, নিজে নিজেই ইজতিহাদ করে কিছু বের করবেন, এনাদের অবস্থা দেখলে বড় হাসি পায়। কারণ এক রুটি হালুয়ার লোভী পদলেহী কিছু সরকারি মৌলবীর মাধ্যমে যুগে যুগে তারা এটা করেছে এবং এই কাজের কারণে আল্লাহর কিতাব বিকৃতির শিকার হয়েছে। মনমতো বিধান তারা আল্লাহর নামে ঢুকিয়ে দিয়েছে, আর আল্লাহর বিধান যেটি তাদের জন্য পেরেশানির হতো এবং যেটি তাদের প্রতিকূলে যেত, তাদের স্বার্থের বিপরীতে যেত, সেটিকে তারা কিতাব থেকে বের করে দিত। হযরত ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, যার উপাধি ছিল আমিরুল মুমিনিন ফিল হাদিস, অর্থাৎ হাদিস সম্রাট, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র শাগরিদ, এত বড় হাদিস বিশারদ এবং ফকিহ ছিলেন। হযরত ইমাম মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি তামান্না করতেন, আকাঙ্ক্ষা করতেন, আহ, আমার গোটা জীবনের সমস্ত অর্জিত হাদিস দিয়ে দিতে রাজি ছিলাম কাউকে, যদি শুধু আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে একটা হাদিস পড়ার সুযোগ পেতাম আমি। এত বড় বুজুর্গ এবং ব্যক্তিত্ব ছিলেন। মেরে মুহতারাম দোস্ত, গোটা দার্সে হাদিসের ইতিহাসে দুজন মাত্র ব্যক্তিকে এরকম অধিক সংখ্যক ছাত্রের একসাথে এক ক্লাসে উস্তাদ হিসেবে, কিংবদন্তি হিসেবে পাওয়া যায়, যাদের ক্লাসে এট এ টাইম 40,000-এর উপরে ছাত্র বসত, যাদের অধিকাংশই বড় বড় মুহাদ্দিস হতেন। একজন হলেন ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক, আরেকজন হলেন ইমাম ইয়াজিদ ইবনে হারুন রাহিমাহুমাল্লাহ। এনারা দুইজনই ইমাম বুখারীর দাদা উস্তাদ, ইমাম আবু হানিফার শাগরিদ। ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহির ব্যক্তিত্ব এত উঁচু ছিল, একবারের ঘটনা।